সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ রিমন, রোজ মঙ্গলবার পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা। আপনাদেরকে ইন্ডিয়ান সাইবা হাড্ডিসার গরু কিছু কালেকশন দেখাবো। ইন্ডিয়ান সাইবাল, নেপাল গির, মানে বিভিন্ন জাতের গরু আছে আমাদের এই হাটে। অনেক অনেক প্রকার ভালো ভালো কালেকশন গরু আছে। আপনারা দর্শক এখানে আসবেন, আসে গরুগুলো আপনারা যারা হাড্ডি সার ইন্ডিয়ানি বাচ্চা নিতে ইচ্ছুক তারা এখানে আসবেন। এখানে আসে আমাদের হাটে বর্তমানে হিউজ পরিমাণ ইন্ডিয়ান বাচ্চা কালেকশন থাকাবে। আজকে একটু কম, তা মোটামুটি দশ পনেরো পিস ছিল। এই বেচা বিক্রি করার চার পাঁচ পিস আছে। দর্শক আপনাদেরকে দেখাবো। দর্শক দর্শক আপনাকে দেখাবো যে তিন পিস বাচ্চা আছে। দর্শক দেখেন, সুপ্রিয় দর্শক দেখেন এই বাসার একটা এই যে বড়, আপনাদেরকে প্রত্যেক ভিডিও জানানো হয় যে ভাই বর্ডারি বাচ্চা চেনার উপায় যে এরকম, এই যে কিছু শিলা ফাটা এরকম থাকে। হ্যাঁ, বর্ডারি বাচ্চা চেনার উপায় যে এরকম দর্শক থাকবে। দেখেন দর্শক, হ্যাঁ হাড্ডি সার গরু, বর্ডারি বাচ্চা প্রত্যেকটা বাচ্চায় মনে কর বর্ডারে ভালো থাকে। তারপরে এখানে বর্ডার পার হওয়ার পর অনেক কষ্ট করে পার হয়ে থাকে কিছু কিছু অনেক। তারপর দর্শক দেখেন লাভি মোটামুটি মার্শাল্লাহ অনেক সুন্দর লাভি আছে বাচ্চারা। দর্শক দেখেন লাভি আছে, গটার সাইবাল বাচ্চা। দর্শক দেখেন, দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করবেন আপনারা। দর্শক দেখেন, দর্শক দেখেন দেখাবো আমি, পছন্দ করবেন আপনারা। দর্শক দেখেন আমি দেখাবো, বাট আপনারা পছন্দ করবেন নেবেন। সালাম আলাইকুম ভাই। ভাই কয় পিস গরু নিয়ে আসছেন? দশ পিস। বেচা বিক্রি করছেন? কয় পিস আছে আর? দুই তিন পিস আছে। আমি শেষ সময় আসছি দর্শক, আয় সকাল সকাল আসলে মোটামুটি ভালো করে ভিডিও করতে পারলাম। আমি শেষ সময় আসছি, আপনার যতটুকু দেখানোর সময় ততটুকু দেখাচ্ছি। দর্শক দেখেন, দেখেন দর্শক মোটামুটি মার্শাল্লাহ অনেক সুন্দর লাভি, একটু লাল সাদা মিশালো আছে। দর্শক দেখেন, এটার দাম কেমন চাচ্ছেন ভাই? চাওয়া দাম পঁয়ষট্টি, বাজারে কেমন বলে? ষাট বাষট্টি বলে। কেমন হলে বেচা বিক্রি করবেন? ওই রকমই হলে বেচা বিক্রি করবে। দর্শক দেখেন ষাট বাষট্টি হলে বাচ্চাটা বেচা বিক্রি করবে দর্শক, আর দুই এক হাজার হলে। দর্শক দেখেন এই পাশে আর একটা আছে সাইবালের বাচ্চা, মোটামুটি লাভই আছে বাচ্চাটা, মোটামুটি মার্শাল্লাহ অনেক সুন্দর বাচ্চা। এ বাচ্চাটা বয়স কীরকম? সাত আট মাস, সাত আট মাস বয়স। দাম কেমন রাখছেন? পঁয়ষট্টি দাম রাখছেন। বাজারে কেমন বলে? ষাট বাষট্টি বলে। দর্শক দেখেন এটাও ষাট বাষট্টি বলে। দর্শক হ্যাঁ, ভাইয়ের কাছে তিনটা হাড্ডি সার বর্ডারি বাচ্চা আছে। দর্শক দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করবেন আপনারা। দর্শক এ পাশে আর একটা আছে, এটা একবারে নেপাল। আপনারা যারা নেপালি বাচ্চা নিতে ইচ্ছুক তাদের জন্য এই দেখেন দর্শক, এই যে মা কানগুলো দেখছেন, কানগুলো মোটামুটি মার্শাল্লাহ অনেক সুন্দর। এই বাচ্চাটা লাভই আছে, এত সুন্দর লাভই। হ্যাঁ দর্শক আপনাদেরকে বলে দেই তো বর্ডারি বাচ্চার একটু ফাটা চিরা থাকে। বর্ডারি বাচ্চা চেনার উপায় হলে যে এরকম শিলা ফাটা থাকে। দর্শক দেখেন মোটামুটি মার্শাল্লাহ অনেক সুন্দর লাভই আছে, হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা। দর্শক দেখেন ওটার দাম কেমন রাখছেন ওই পাশেরটা?
পঁচাত্তর। বাজারে কেমন বলে? সত্তর বলে। দর্শক দেখেন বাচ্চাটার দাম রাখছে পঁচাত্তর, বাজারে সত্তর বলে। দর্শক দেখেন, দেখানোর দায়িত্ব আমার, পছন্দ করার দায়িত্ব আপনার। দর্শক আপনারা আসবেন, হাটে আসবেন, মোটামুটি বর্ডারি বাচ্চা থেকে আপনারা যারা বর্ডারি বাচ্চা নিতে ইচ্ছুক তারা আসবেন, আসে বর্ডারি বাচ্চা কালেকশন করবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি যতটুকু সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করবো। আমি চাই যে আপনাদেরকে ভালো কিছু দেখাবো, আপনারা দেখবেন, আসবেন কিনা এখানে বর্ডারি বাচ্চা কালেকশন থাকে আপনারা নেবেন। দর্শক এই পর্যন্ত আমি অত কিছু বলতে চাই না। দর্শক ভিডিওর শেষে একটা কথা বলছি, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এই পর্যন্ত। দর্শক আসসালামু আলাইকুম।